আমার একটি স্বরচিত ছড়া, রটছে কত রটনা। জলে আছে মাছ, বনে কত গাছ, চাষি করে চাষ, ফসল ফলে মাঠে, চাঁদ ওঠে রাতে, সূর্য ওঠে পাতে, গাছের পাতা সবুজ, আমাদের মন অবুঝ। পৃথিবীর ওপর মানুষজন, চাঁদে যাচ্ছে কয়েকজন, রথের চাকা ঘোরে বন বন, চারিদিকে ঠান্ডা এখন কনকন, উত্তরের বাতাস বয় সন সন। দেশ আমাদের স্বাধীন, তবুও আজ আমরা পরাধীন। চারিদিকে কত অনাচার, ঘটছে কত অবিচার, দিকে দিকে ঘটছে কত ঘটনা, রটছে কত রটনা।